প্রিয় দর্শক, কুসুম ধারাবাহিকে আজকে আমরা দেখব কুসুম পুজো শেষ করে তার পুজোর ঘট পানিতে বিসর্জন দিতে যাবে। তখন সে সবার সাথে ঘট বিসর্জন দিতে যায় একটি পুকুরের কাছে। পুকুরের কাছে যখন পৌঁছায় তখন সে মনে মনে আয়ুষ এবং ঈশান সবাইকেই খুঁজছিল আর ভাবছিল যে আমি নিজের অজান্তেই অনেক কিছু পেয়ে গেছি, সবার আশীর্বাদ পেয়েছি, কিন্তু দেবীমার আশীর্বাদটি পাওয়া হয়নি, তাই সেটি হলে আজকে আমার সবকিছু পূর্ণ হতো। তখনই অনুশ্রীর ফুপু বলে যে গৌরী, এখনই গড বিসর্জন দিয়ে আসো, আর সাবধান, পুকুর কিন্তু অনেক গভীর, একটু সাবধানে যেও। কুসুম তখন বলে ঠিক আছে, আমি ঠিক যেতে পারবো। এই বলে সে পুকুরের পাড়ে যায় এবং গড বিসর্জন দিবে এমন সময় সে পা পিছলে পুকুরে পড়ে যায়। তখন সবাই চিৎকার করতে থাকে যে মেয়েটি পানিতে ডুবে যাচ্ছে, কে আছো বাঁচাও। এমন সময় অনুশ্রীও যেতে চায়, কিন্তু তার ফুপু তাকে আটকে দেয়। অনুশ্রী তখন তার দাদাভাই এবং বাবাকে ডাকে কুসুমকে বাঁচানোর জন্য। তখন তার দাদাভাই আর বাবা আসে। সেখানে যখনই তার দাদাভাই পানিতে ঝাঁপ দিবে, কিন্তু তার মা তাকে কিছুতেই পানিতে ঝাঁপ দিতে দিচ্ছিল না। এমন সময় কুসুম ছোট সাহেব বলে ডাকে, আর পাশে দাঁড়িয়ে থাকা ঈশান আর আয়ুষ সে ডাক শুনতে পায়। তখন তারা সেখানে দৌড়ে আসে। কাছে এসেই আয়ুষ দেখে কুসুম পানিতে হাবুডুবু খাচ্ছে। তখন সে কুসুম বলেই পানিতে ঝাঁপ দেয় এবং কুসুমকে পানি থেকে উঠিয়ে আনে। পানি থেকে তুলে আনার পর কুসুমের জ্ঞান কিছুতেই ফিরছিল না। সবাই বলছিল ওর পাটে পানি ভর্তি হয়ে গেছে, ওর তো জ্ঞান ফিরছে না, এখনই ডাক্তারের কাছে নিতে হবে। তখন আয়ুষ কি করবে বুঝতে পারছিল না। তখন সে তার মুখ কুসুমের মুখের সাথে মিলিয়ে নিঃশ্বাস নিলে তখন কুসুমের পেট থেকে পানিগুলো বের হয়ে আসে। তখন কুসুম অনেকটা সুস্থ হয় এবং তাকে কোলে করে নিয়ে যায় বাড়িতে। বাড়িতে নেওয়ার পরে দেখা যায় রাতে অনুশ্রী তাকে এক কাপ চা বানিয়ে নিয়ে দিচ্ছে খাওয়ার জন্য। তখন কুসুম তাকে বলে, তুমি এটা করতে গেলে কেন, রান্নাঘরের কাজ তো আমার। অনুশ্রী তখন বলে, তুমি তো আমাকে অনেক চা বানিয়ে খাইয়েছ, আজকে আমি তোমাকে বানিয়ে দিলাম। এই বলে কুসুম খুব খুশি হয় আর চা খাবে। এমন সময় সেখানে আয়ুষ আর ঈশান আসে। ঈশান এসে কুসুমের হাত থেকে চায়ের কাপটা নিয়ে যায়। সে বলে যে এটা আমার হবু বউ বানিয়েছে, এখন এটা আগে আমি খেয়ে দেখব। এমন সময় সেখানে অনুশ্রীর দাদা চলে আসে। দাদা এসে ঈশানকে খুব বকাঝকা করে আর অনুশ্রীকে বলে এদের কাছ থেকে একটু দূরে থাকো। এই বলে সে চলে যায়। আর দেখা যায় যে অনুশ্রী কুসুমকে চুপি চুপি তার ঘরে নিয়ে যাচ্ছিল শোয়ার জন্য। এমন সময় সেখানে চলে আসে অনুশ্রীর বাবা এবং সে বলে ওর স্বামী আছে, ওর স্বামীর সাথে ঘুমাবে, ও কেন তোমার সাথে ঘুমাবে, তোমরা কি আমার কাছে কিছু লুকোচ্ছ? তখন সে কুসুমকে বারবার জিজ্ঞেস করছিল, কিন্তু কুসুম কোনো কথার উত্তরই দিচ্ছিল না। তখন সে বলে যে তোমার এই কথার উত্তর আমি কিভাবে বের করতে হয় তা আমার জানা আছে। এই বলে সে রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে গিয়ে দেখে আয়ুষ আর ঈশান সেখানে পাটি পেতে শুয়ে আছে। তারা অনুশ্রীর বাবাকে দেখে হকচকিয়ে ওঠে এবং তাড়াতাড়ি বিছনা থেকে উঠে বসে পড়ে। তখন অনুশ্রীর বাবা আয়ুষকে জিজ্ঞাসা করে যে এ তো তোমার বউ, তাহলে তুমি এখানে কেন, আর ও বাইরে অন্য কারো কাছে শুবে কেন? তখন ঈশান বলে যে এখানে বৌদি থাকুক, আমরা তিনজন ঠিক মানিয়ে নিব। অনুশ্রীর বাবা খুব রাগ হয় এবং অনুশ্রীর ফুপিকে বলে ওদেরকে আলাদা ঘর দিতে। তখন সেই ঘরে কুসুম আর আয়ুষ যায়। আয়ুষকে দেখিয়ে দিয়ে অনুশ্রী ফুপি বলে আজকে থেকে তোমরা এই ঘরেই থাকবে, দাদা বলেছে তোমাদের এই ঘরে থাকতে, ভিতর থেকে দরজাটি লাগিয়ে দাও। কুসুম তখন ভিতর থেকে ঘরে দরজা লাগিয়ে দেয়। তখন আয়ুষ আর কুসুম একটি ঘরে থাকে। আয়ুষ এতে খুব ইতস্ত বোধ করে যে কি করবে। কুসুম বলে, ছোট সাহেব আপনি বিছানায় শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি বা বাহিরে শুয়ে পড়ব। তখন আয়ুষ বলে, না তুমি নিচে শুতে পারবে না, তোমার শরীর খারাপ করবে। কুসুম তখন বলে, এটাতে আমার অভ্যাস আছে, কোনো সমস্যা নেই, ছোট সাহেব আপনি শুয়ে পড়ুন। আয়ুষ তখন বারবার তাকে বলছিল, তুমি তো সকালে পানিতে পড়েছিলে, তোমার শরীর অসুস্থ, কিছুতেই তুমি নিচে শুতে পারবে না। কুসুম কিছুতেই রাজি হচ্ছিল না। এমন সময় তার ঠান্ডার প্রভাব দেখা যায়। এতে কুসুমও রাজি হয় খাটে শোয়ার জন্য। তারা দুজন দুদিকে পাশ ফিরিয়ে শুয়ে থাকে। শেষ পর্যন্ত দুজনকে একই খাটে শুতে দেখা যায়। আর সেখানেই শুরু হয় এক নতুন অজানা বিস্ময় ভরা কাছাকাছি আসার মুহূর্ত। কি ঘটবে এবার? এই কাছাকাছি কি সত্যিই বদলে দেবে তাদের সম্পর্ক, নাকি নতুন কোনো ঝড় অপেক্ষা করছে? জানতে হলে দেখতে থাকুন কুসুম সিরিয়ালের পরের পর্বগুলো। আর পরের পর্বের আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনার মতামত জানাতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।